চলো আজ তোমাদের আমার শ্বশুরবাড়িটা একটু ঘুরে দেখাই। আজ থেকে মোটামুটি প্রায় ওই পাঁচ বছর আগে বিয়ে করে প্রথম কিন্তু আমি এ বাড়িতেই এসেছিলাম। তবে তখন কিন্তু বাড়িটা এমনটা ছিল না, সেটাই স্বাভাবিক। পাঁচ বছর আগে আর পাঁচ বছর পরের মধ্যে একটু পার্থক্য তো থাকবেই। বংশ পরম্পরায় যেমন পরিবার পরিবর্তন হয়, তেমন তো বাড়িও পরিবর্তন হবে, সেটাই স্বাভাবিক। এককালে শ্বশুরমশাই অনেক কষ্ট করে বাড়িটা তৈরি করেছিলেন। তার পরবর্তীতে তার ছেলেরা, মানে দু ছেলে, নিজেদের সামর্থ্য অনুযায়ী বাড়িটাকে নিজের মতো করে সাজিয়েছে। তবে দুঃখের বিষয়, বাড়িটাতে শ্বশুরমশাই আর শাশুড়ি মা ছাড়া এখন আর কেউই থাকতে পারে না, কারণ কর্মসূত্রে দুজনকেই বাড়ি থেকে অনেকটা দূরে থাকতে হয়। গ্রামের বাড়িগুলো তো অনেকটা জায়গা জুড়ে জুড়ে হয়, তবে আমার শ্বশুর বাড়িটা কিন্তু অনেকটাই জায়গা, প্রায় মোটামুটি ওই ষোলো কাঠা মতো জায়গা আছে, যা দুটো পার্টিশান করা আছে। সামনের দিকটাই দেখতে পেলে ওই রকম ঘাস লাগানো, আর পেছনের দিকটাই পুরোটাই ঢালাই করা। এখন যেহেতু গাড়ি কেনা হয়েছে, গাড়ি কেনার জন্যই ঢালাইটা করা হয়েছে, যাতে গাড়ি ঘোরাতে ঢোকাতে সুবিধে হয়। আর মেন গেট দিয়ে ঢুকলেই কিচেন পড়ে। পরবর্তীতে কিন্তু এই প্ল্যানটা করা হয়েছে। আর একটু পরে যেটা দেখতে পাবে সেটা কিন্তু আগে আমার শ্বশুরমশাই করেছে। আর রান্নাঘরের ঠিক পাশটাতেই আছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা অনেকটাই বড়। আর মেন অ্যাট্রাকশন হচ্ছে এই ঝাড়বাতিটা নতুন করে লাগানো হয়েছে, যেটা কিন্তু Kolkata থেকেই আনা হয়েছে। আর আছে একটা বিগ সাইজ সোফা। আর ডাইনিংটার সামনেই আছে রান্নাঘর, আর রান্নাঘর লাগোয়ায় একদম মেন ডোর। মেন ডোরের ঠিক অপোজিট সাইডেই রয়েছে সিঁড়ি। সিঁড়ির নিচে অনেকটাই জায়গা ফাঁকা রয়েছে, যেখানে কিন্তু সমস্ত অতিরিক্ত জিনিসগুলো রাখা হয়। এখন কিন্তু বাড়িঘরটা অনেকটা মেসি হয়ে রয়েছে। বাইরে দেখে তো বুঝতেই পারলে বাড়িঘরে হচ্ছে কাজ চলছে, পাঁচিল দেওয়া, ঘাস লাগানো, ঘরের কাজ সমস্ত কিছু একসঙ্গে শুরু হয়েছে, যার জন্য বাড়িগুলো অনেকটা অগোছালো আর ধুলোবালি হয়ে রয়েছে। তো ভাবলাম চলে যাব, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব একটা থাকা হয় না, আর বিয়ের পরেও খুব একটা থাকার সুযোগ হয়নি, সেই জন্য কিন্তু বাড়িটাও আমার কাছে একদমই নতুন। এখন দেখাচ্ছি তোমাদের রুমগুলো। একটু আগে যে রুমটা দেখলে ওটা কিন্তু আমারই ঘর, আর এখন যে ঘরটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার দেওরের ঘর। সারাটা বছরের বেশিরভাগ সময়টাই কিন্তু বাড়িটা ফাঁকাই থাকে। আর এখন দেখো না, বাড়িটাতে সবাই এসেছে, বাড়িটা পুরো জমজমাট। কি যে ভালো লাগে গ্রামের বাড়িতে আসলে বলে বোঝানো যাবে না। যারা শহরে থাকো অথচ গ্রামের বাড়িতে দু চার দিন কাটানোর জন্য আসো, তারাই এই আনন্দটা বুঝতে পারবে। আর এই ঘরটা হচ্ছে আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের ঘর। এই ঘরটাই একমাত্র ব্যবহার করা হয়, আর বাকি ঘরগুলো ওই রকম পড়েই থাকে। সবাই ওই সুযোগ বুঝে আর সুবিধা মতো ছুটি মতো আসে, দুদিন থাকে আবার চলে যায়। তবে থাকুক আর না থাকুক, গ্রামের বাড়ি যেখান থেকে ছোট থেকে বড় হওয়া, সেই জায়গাটার প্রতি কিন্তু সকলেরই একটা দুর্বলতা থাকে, তেমনটাই কিন্তু এদের। সেই জন্য বাড়িটাকে খুব সুন্দর মনের মতো করে সাজানো হয়েছে। ভবিষ্যতে কি হবে সেটা জানা নেই, তবে বাড়িটা যে আছে এত সুন্দরভাবে সেটাতেই আমাদের সকলের শান্তি। তবে এই ভিডিওটার বর্তমান বাড়ির অবস্থা কিন্তু অনেকটাই পাল্টে গেছে, কারণ ভিডিওটা পাঁচ ছ মাস আগে করা। আর দেখো না, আবার কিছুদিন পরেই শ্বশুরবাড়িতে যাব, তখন তোমাদের আবার বর্তমান অবস্থা শেয়ার করব। ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম, কিন্তু ভিডিও করে আমি ভুলেই গেছিলাম। আজকে হঠাৎ করে গ্যালারির পুরনো ভিডিওগুলো সার্চ করতে করতে ভিডিওটা দেখতে পারলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সত্যি নিজেদের বাড়ি নিজেদের কাছে কিন্তু কোনো অংশে রাজপ্রাসাদের থেকে কম নয়, সেটা যেমনই হোক না কেন। আর গ্রামের বাড়ির কথা মনে পড়লে নিজেদের এই স্বাধীন মতো ঘুরে বেড়ানো বাড়িটা, এই বড় খোলা উঠোনটা আর এই চেনা মুখগুলো মনের মধ্যে কিন্তু অনেকটা কষ্ট দিয়ে যায়। তোমরা কে কে আমাদের মতো এই রকম নিজেদের এই খোলামেলা আকাশ ছোঁয়া বাড়ি ছেড়ে শহরের ওই চিলে কোঠা চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার শ্বশুর বাড়িটা তোমাদের কেমন লাগলো সেটারও কিন্তু জানার অপেক্ষায় রইলাম। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।